আর ওই যে আমরা ঘর, এই যে এই পুকুরে কত জল আসিল এক সময়, আর এখন পুকুরের মধ্যে হাঁটতে আসি। বাবা একদম সাইডে দিয়ে আসো, পা ঢুকে যাবে। আমরার বাড়িরও বিরাট এক কাহিনী আছে, তোমরা হয়তো জানো না। সত্যিই আমাদের পুকুরের মধ্যে বাড়ি।
হ্যাঁ, এই এই জায়গাটা পুরো পুকুর ছিল, তারপর মাটি ঢেলে দিয়ে
হ্যাঁ, কাঁধে আমার গামছাটা থাকুন লাগবো, কাঁধে গামছা দিয়ে এরপরে কাজ করন লাগে। আমার মাংস টকবক করে ফুটতাছে। কেমন লাগতেছে?
ভালোই।
বাহ, সোনার কেমন?
আমি তখন মাংস এসে
গুড আফটারনুন বলো।
Good afternoon.
ফুটাটার কি অবস্থা হলো এই যে দেখো। গুড আফটারনুন বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আর এখন হচ্ছে বিকালবেলা পাঁচটা প্রায় বাজ যাইতেছে। এতক্ষণ যা রৌদ্র আসিল ঘরের থেকে বাইরানোর সাহস পাইছিলাম, তখন একটু রোদটা কমছে, ওখানে ঘরের থেকে বাইরে হইলাম, একটু মা মাইয়া ঘুরু ঘুরু করুম, তারপরে আইয়া
ঘুমাবো না।
যা করার করুম। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরা ভালো লাগবে। আজকে অনেকদিন পর ভিডিও করতে আসি, মানে আমারও কিরকম আনইজি আনইজি লাগতেছে, অনেকদিন ভিডিও করছি না। লাস্ট ভিডিও কয় তারিখ করছি আমার সঠিক মনে নাই। আজকে হয়েছে মার্চের ছয় তারিখ। তো আমি ফেব্রুয়ারি মাসে আমার মনে নাই আসলে কয় তারিখ লাস্ট ভিডিও করছিলাম। কমপক্ষে দশ বারো দিন হয়ে গেছে আমি যে ভিডিও করছি। ধরলে একটু অনেকদিন পরে করতেছি, একটু আনিজি আনিজি লাগতেছে, ঠিক হয়ে যাইব আবার এক দুদিন করলে। তো তোমরা সাথে থাকো, আমার পাশে থাকো, সাপোর্ট করো, আশা করি সবকিছু ঠিকঠাক হইব। তো চলো ওখানে আমরা যাবো পুকুর পাড়ে।
পুকুর পাড়ে।
সোনা পুকুর পাড়ে যাওয়ার লাগে খুব মানে উৎসুক হইয়া রয়েছে। চলো পুকুর পাড়ে যাই। এই যে আসতে দাঁড়াও, আমি আসছি, পরে যাবে।
নামতে পারবো
দেখো ওই জায়গাটার কি অবস্থা। আমি আগে নামি,
নামতে পারবো না।
এবার দুজনেই পড়বো।
দাঁড়াও, আমাকে নামা। আও
আও আও এই আস্তে।
আমাকে না ছাড়লে আমি কিভাবে ভালো করে নামবো? হ্যাঁ,
মজা লাগছে। অনেকদিন ধরে স্বর্ণ জ্বালাইতে আছে, পুকুর পাড়ে আইতো, পুকুরে আইতো। আমরার পুকুরটা দেখো, আমরার পুকুর জল নাই।
একদম ফাঁকা মাঠ হয়ে রয়েছে পুকুরটা পুরা। জলটি নষ্ট হইয়া গেছিল, তোমরা আগেও অনেক ভিডিওতে কইছিলাম। আম গাছের টাইলা পুরা, আম গাছের কষে জলটি নষ্ট হয়ে গেছিল, মাছ মরে গেছিল। তারপরে জলটি মানে হিচ্ছা ফালাইয়া দিছে, মানে ইয়ে দিয়া, মোটর দিয়া মোটর দিয়া মোটর দিয়া জলটি উঠাই লাইছে। তারপর এখন খালি পুকুর, এই যে একদম শুকনা খালি পুকুর। আর পুকুর পাড়, ওই সাইডের পুকুর পাড়টা ভাঙ্গা গেছিল, ওই যে ওই সাইডে বেড়া দিছে, ওই জায়গাটা মানে বৃষ্টিতে বা জলের বাড়িয়ে বাড়িয়ে ভাঙ্গা গেছিল। তারপরে বেড়াটি দিয়া পুকুরের থেকে ওই যে মাটি কাটটা কাটটা উঠাইয়া তারপরে এই সাইডে দিছে, ওই বেড়ার ভিতর দিয়ে ফেলাইছে আর কি মাটিটি। চলো দেখাই। আর ওই যে আমরা ঘর, এই যে কোথায় চলে গেলি দেখো, শোনো ওই ওই পারে গেছে। এই যে দেখো বেড়ার দিক দিয়ে মাটিটি ফেলাইছে। তো আরো বাকি রয়েছে, অনেক দিন ধইরা কয়েকজন কাজ করতেছে, আজকে আজকে করছে না, তো অনেক দিন ধরে করতেছে, আরো করন লাগবো, বাকি রয়েছে। এই যে এই পুকুরে কত জল আসিল এক সময়, আর এখন পুকুরের মধ্যে হাঁটতেছি। আবার যে সময় জল হইয়া যাইব ওই সময় আবার কিরম লাগবো যে এই পুকুরে একদিন হাঁটতে গেছি, ওখানে জলে ভর্তি। আমরা পুকুরে এমনি তো প্রচুর জল হয়, মাগো পা ঢুকিয়া যাইতেছে আমার, মাটি দিয়ে এত নরম। তো আমিও পুকুর বারে বারে হাঁটতেছি, মানে পুকুরের মধ্যেই হাঁটতেছি চারিদিকে। এই শোনো, দেখো আমি একদিকে গেলে শোনো আর একদিকে যায়, দৌড়াদৌড়ি করতেছে। মা এই জায়গাটা কি নরম বাবা, একদম সাইডে দিয়ে আসো, পা ঢুকে যাবে। আর এদিকে এদিকে হয়েছে আমরা গাছের বাগান, কাঁঠাল গাছ, কলা গাছ, সুপারি গাছ, অনেক রকমের গাছ। এই যে এটি সব আমার শ্বশুর মশাইয়ের হাতে লাগানো। ওই যে কাঁঠাল গাছটি মোটামুটি বড় হইয়া গেছে, তারপরে কলা গাছে কলা ধরে, সুপারি গাছ, এই যে এদিকে আবার বাঁশ গাছ আছিল, বাঁশ গাছটি কাটতে লাইছে ওই যে। তারপরে ফুল গাছ, প্রচুর ফুল গাছ লাগাইছে বাবা। দাঁড়াও দেখাই আরো সামনে, সব জবা ফুল, এই যে লাল জবা, ওইদিকে সব ফুল গাছ।
আমি তো পুরা দিচ্ছে চন্দন জবা।
ওইদিকে মা বাবার ঘর দেখা যাইতেছে, মারও দেখা যায় ছাদের মধ্যে।
তোমরা দেখতে না, দূর দূরের থেকে আমি দেখতেছি আর কি। অনেকদিন পরে আজকে একটু পান খাইলাম। তোমরা প্রায় ব্লগে দেখো আমি পান খাই, কিন্তু এবার মাঝখান দিয়ে পুরা সপ্তাহখানেক খাইছি না পান একদম। তো কালকে আবার সোনার বাবারে কইছি বাজার থেকে আনতে, পান ছিল, কালকে একটু খাইছি, আজকে আবার একটু খাইছি। পুরা পুকুর পাড়টা ঘুরে আইয়া বললাম চারিদিকে। মা পরিশ্রম হচ্ছে, আর পারবো না আমি, আর ঘুরবি না, টায়ার্ড লাগবে, পরে সন্ধ্যার পরে পড়তে পারবি না।
আমার দুইবার ঘুরে, আমি আমার দুইবার ঘুরে।
সোনার পরীক্ষা শনিবার থেকে, আজকে হয়েছে বুধবার, আর দুই দিন আছে। শুধু হাঁটতেছে, কি মজা। আমরা পুকুরটা অনেক বড়, মানে এখনই অনেক বড় লাগতেছে, কিন্তু আগে এর থেকে আরো তিন ডাবল বড় আছিল। আমরা তখন বাড়িটা জিয়া নাই, এটাও পুরাটা পুকুর আছিল, পুরা এক কানি চার ঘন্টা মনে জায়গা শুধু পুকুরের আছিল। তো এত বড় পুকুর আছিল আমরা এক সময়। তো পুকুরের প্রায় তিন ভাগের দুই ভাগ মাটি দিয়া ভরাইয়া তো আমরা বাড়িটা করছে আর কি, আর এক ভাগ তিন ভাগের এক ভাগ আছে আর কি পুকুর। তো এই হচ্ছে অবস্থা। আমরা বাড়িরও বিরাট এক কাহিনী আছে, তোমরা হয়তো জানো না। আমরা আগে আরেকটা বাড়ি আছিল এই পাশে, ওইদিকে এখন রাস্তা, ওইদিকে আমরার বাড়ি আছিল, বাড়ির এই পাশে পুকুর আছিল। তখন আমরার বাড়ির উপর দিয়া রাস্তা গেছে, ওখানে গাড়ি চলে। আমরা আগে যেখানে বাড়ি আছিল ওইটার উপর দিয়ে ওখানে গাড়ি চলে। তো আমরা এখন পুকুরের মধ্যে বাড়ি কইরা থাকি। এই নামবি না ওইদিকে,
এখন আমার পুকুরের মধ্যে,
সত্যিই আমাদের পুকুরের মধ্যে বাড়ি।
হ্যাঁ, এই এই জায়গাটা পুরো পুকুর ছিল, তারপর মাটি ঢেলে দিতে এরকম করে
হ্যাঁ, ও কি হলো, আর ঘুরতে হবে, আর ঘুরতে হবে না,
তিনবার ঘুরে গেছি, ঘুরে নিয়েছি। এমনি এমনি এমনি
আর ঘুরতে হবে না, না।
আরো ঘুরবো, আরো।
গুড ইভিনিং বন্ধুরা, যে সন্ধ্যা বাতি দিছিলাম, তখনই সন্ধ্যা শেষ। এই যে দেখো পর্দাটি এনে ধুয়ে রাখছি কতদিন হয়েছে, এটি এখনো লাগানোর সময় পেতেছি না। তো সন্ধ্যা টন্ধ্যা শেষ, তখনে স্বর্ণ আজকে ঘুমাইছে না, আজকে যেহেতু পুকুরে গেছিলাম দেরি হয়ে গেছে। তো স্বর্ণ ওখানে আর্ট করে, স্বর্ণর আর্টের টিচার আইবো আজকে। ওই যে দেখা যায় না সিংহর চুল, এই যে বাঘ আঁকতেছে কই, এই যে
বাঘের সাথে হরিণ, বাঘ,
হরিণ, বাঘ, শিয়াল, পেঁচা, সাপ, হাতি, অনেক কিছু।
ছয়টা জিনিস।
হুম, আর আজকে এসে বুধবার, আমরা এখানে বাজার, তো স্বর্ণর বাবা বাজার লইয়া আইছে মাছ, মাংস, সবজি সবকিছু। তো স্বর্ণর বাবা আমারে হেল্প করতেছিল, এই যে এনে মাছ কাটতেছিল, অর্ধেক কাটতে করতেছে আর পারে না, তখন আইছে মাংস ধুইতে। ওই যে কাঁধে আমার গামছাটা থাকুন লাগবো, কাঁধে গামছা দিয়ে এরপরে কাজ করন লাগে, নাইলে কাজ হয় না। তখন কইতাছে যে তুমি মাছটি কাটাও, আমি মাংস দিই, অসুবিধা নাই, ও আমি মাছ কাটি। আর এবার সবজি দিয়ে দেখাই তোমরা। এই দেখো লতি আনছে, লতি, অথচ শুটকি আনছে না। লতি দিয়ে শুটকি দিয়ে কি মজা, শুটকি আনছে না, ক মাছ দিয়ে বলে খাইব। এই যে লতি দিয়ে সবচেয়ে শুটকি দিয়ে মজা খাইতে। পালং শাক আনছে, তারপরে ক্ষীরা আনছে, মরিচ, তারপরে আদামনি পাতা, ওই যে আদামনি পাতা। তো এটি হচ্ছে আগের বাজারের আসলো, মিষ্টি আলু, বেগুন, গাজর, এই যে শসা, এটি আগের বাজারে আসলো। তো এই যে সবজি আর মাংস রান্না করুম, এর লেগে এনে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু লইছি, রেডি করে মাংস রান্না করুম। চলো দেখতে থাকো, এক্ষুনি হাঁপাইয়া গেছি, বাকি কাজ কেমন যে করুম। এই দেখো মাছ কাটা কমপ্লিট। এটি হচ্ছে বাইলা মাছ কই আমরা এটিতে, তো সাথে কয়েকটা পুঁটি মাছও আছে, আর বাকিটি বাইলা মাছ। তো সব কাটা কমপ্লিট হয়েছে। আর এদিকে সোনুর বাবার মাংস ধোয়াও কমপ্লিট। এবার রান্না করুম। এই মাছ ধুইতে মানে মাছ কাটতে ধুইতে আমার জান বাইর হয়ে গেছে, আমার পুরা ঠান্ডা লাগিয়া গেছে। এই যে আমি এখন সোয়েটার পরছি। এখন বাজে রাত্র আটটা, সাড়ে সাতটা বাজছে। মাছটি কাটটা টাটটা ধুয়ে টুইয়া রেডি হইতে, তারপরে আমি ভিডিও আপলোড করছি। আজকের ভিডিওটা আপলোড করলাম, মানে দেরি হয়ে গেছে, সাতটায় আপলোড করে আজকে সাড়ে সাতটার পরে প্রায় প্রায় পৌনে আটটা বাজছে থামনেল টামনেল বানাইয়া আপলোড করতে। তো তারপরে এখন রান্না করব। এই যে এনে আলু, পেঁয়াজ, রসুন সব নিয়ে আনছি, এনে বইয়া বইয়া এডি করুম আর রেডি করুম আর সনরে পড়ামো। এই যে কি হলো, ঘুম আসছে? স্বর্ণ বিকেলে ঘুমাইছে না, এখনো ঘুমাইতেছে। আমার চেহারার অবস্থা না জেহাল। আমার ওই ইয়ানে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাছটি কাটতে কাটতে মাথা টাথা ঘুরাইয়া মানে চোখ টোক অন্ধকার হইয়া যা অবস্থা হয়েছে। সোনার বাবা যাইয়া আমার বিস্কুট খাওয়াই দিছে, জল খাওয়াইয়া দিছে, এনার্জি বাউনের লাগে। এটি খালি বলে ও সন বিস্কুট খাইয়া খাওয়াইয়া দিছে, আর সোনার বাবা জল খাওয়াইয়া দিছে।
আমি বিস্কুট খাই দিয়েছি।
তো আমার নাকি এটি খালি এনার্জি আইব, এমন অবস্থা হয়েছিল আমার। চলো এবার এই মশলাপাতিটি রেডি করি, তারপরে মাংস রান্না করব। তুমি পড়ো।
মাংস খাবো।
এই যে রেডি সবকিছু, পেঁয়াজ, রসুন, এখানে আছে আদা, রসুন আর লঙ্কা, এটি একসাথে পেস্ট করুম। আর এই রসুনটি গোটা গোটা দুমু, আর পেঁয়াজ, আর আছে আলু আর টমেটো। তো সব কিছু রেডি, এবার চলো রান্না করি। প্রথমেই দিলাম আলু ভাজা হইতে, আলুটা ভাজা হইতে আছে, তার মধ্যে এদিকে আমি মাংসটা মাখতেছি মশলাপাতি দিয়া।
একটু সরষের তেল দিছি, লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ, তো একটু ভিনেগার দিলাম, তো এটি দিয়ে মাখতেছি। তারপরে এখানে বাকি মশলাটি পরে পেস্ট করে দেবো আর কি। এই যে আমার মাংস টকবক করে ফুটতেছে,
এ টকবক টকবক
সব মশলাপাতি দিয়ে এখন কষাইতেছি।
একটু খাবো।
দেখা যায় না আমারে, রান্না হলে তো খাবি। শোনো বেলুন ফুলায়। মাঝখান দিয়ে একটা শর্ট ভিডিও বানাইলাম মাংস লইয়া, ওই যে আমি চিকেন খাই না, মুরগির মাংস খাই, একটা শর্ট ভিডিও আছে না শর্ট, তো ওইটা করলাম, তোমরা দেখে নিও আমার চ্যানেলে যাইয়া। শোনো হাসে, মাংসটা দেখতে কেমন হয়েছে দেখো তো।
খেতে ইচ্ছে করছে, জিভ ল্যাপ ল্যাপ করছে।
এই যে শোনো কি কয়, জিভ বলে লেপ লেপ করছে। তো মাংস রান্না মোটামুটি মানে কাছাকাছি, মানে নাইনটি এইট পার্সেন্ট আর টু পার্সেন্ট বাকি আছে। চলো দেখাই তোমরা। এই দেখো মাংসটা প্রায় হয়ে গেছে, আর একটু। আর এদিকে ভাত রান্না করলাম, এদিকে রুটি করতেছি। সোনো রুটি দিয়া মাংস দিয়া খাইবো বায়না করতেছে, তো এর লেগে মাত্র দুই তিনটা রুটি করলাম। এই যে তিন চারটা, এখানে দুইটা, এখানে একটা, আর তাওয়াতে একটা, চারটা রুটি করলাম। এখানে শসা কাটলাম। আর আমার এই জায়গাটার অবস্থা দেখো, এটি সব গোছাইতে হইব। মাংসটা দাঁড়াও একটু লাইটা দেখাই কেমন হয়েছে, জানাইও কমেন্ট করিয়া। শোনো দেখতে আইয়া পড়ছে যে
এক দুই তিন চার।
চারটা রুটি করেছি, কয়টা খাবি তুই?
জানি না যতটুকু খেতে পারবো খেতে পারবো।
আচ্ছা, ওই যে আমরা সবাই ভাত খাইতে বসি, ভাত একটা রুটি লইছি, সোনারও একটা রুটি, সোনার বাবা একটা রুটি খাইবো, এখনো খাইছে না। আর দুপুরের একটু মিষ্টি কুমড় ভাজি আছিল, ওইটা লইছি, পেঁয়াজ শসা মাংসের বাটি এখানে।
আমার আর ভাত লাগবে না।
তুই এগুলোও খাবি না। এই যে সোনো আর সোনার বাবা খাইতেছে। কেমন হয়েছে ক, মাংসটা কেমন লাগতেছে?
ভালোই ভালোই।
বাহ, সোনার কেমন?
আমি তখন মাংস শুরু করিনি।
ও তুই এখনো মিষ্টি কুমড় ভাজি দিয়ে খাচ্ছিস?
হুম, কিন্তু আমার গালের মধ্যে কামড় লেগে মাংস খাবো, মাংস।
আচ্ছা, আহা, তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে রাত্র সাড়ে এগারোটা, আর সনও ঘুমাইয়া গেছে। মানে খাওয়ার পরে সনও আমার আগে খাইয়া উঠে গেছে আজকে। তো খাইয়া টাইয়া তারপরে আমার খাইতে তো দেরি হয়েছে, তারপরে যাইয়া বাসনপত্র ধুইতে ধুইতে সব কিছু গোছাইতে গোছাইতে আইয়া দেখি সন নিজে বাজেই বিছনা টিছনা কইরা ঘুমাইয়া গেছে, কম্বল টম্বল গায়ে দিয়া নিজে নিজেই ঘুম। মানে বিকালে তো ঘুমাইছে না, এর লেগে তাড়াতাড়ি ঘুমাইয়া পড়ছে, নাইলে তো মানে গল্প শুনাইয়া কত কিছু কইরাও ঘুম পাড়ান যায় না, আজকে নিজে নিজে ঘুমাই গেছে। তো এখন আমি খাওয়া দাওয়া তো করলাম, পান খাবো। আজকেও আবার পান আনছে সনর বাবা, মানে আমিও কইছি না, সনর বাবাই আমার জিজ্ঞাসা যে কালকে পান আনছি যে আসেনি, তো আমি কইছি যে না শেষ হয়ে গেছে, তা আবার আনছে। মানে মাংস খাইয়ে পান খাইতাম না, এটা হয় না, মানে হইতেই পারে না, পান তো খাইতেই হবে। তখনই পান খামো, তারপরে ঘুমাবো। আজকের লেগে ভিডিও ইয়ানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। দেখা হইব নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Tata, good night.